শুভেচ্ছা বন্ধুরা, পাঁচ আগস্টে ইসলামী উগ্রবাদ ও সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান হয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে এমন দাবি করেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রশ্ন, চলমান পরিস্থিতি থেকে আওয়ামী লীগ কোথায় যাবে, দলটির পুনরুত্থান কিভাবে হবে? উত্তর, আমি দশ বছর ছয় মাস বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম। এ সময়ের মধ্যে আমি বহু উন্নয়ন প্রত্যক্ষ করেছি। এখন সবকিছু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গেছে। গত বছরের তেসরা আগস্ট থেকে পাঁচই আগস্টের মধ্যে প্রায় চারশো ষাটটি থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, পাঁচ হাজার আটশো উনত্রিশটি অস্ত্র লুট করা হয়েছে। প্রধানমন্ত্রী যেখানে থাকেন সেই গণভবন থেকে এসএসএফ এর অস্ত্র কেড়ে নেওয়া হয়। আমি নিজে পাঁচ এবং ছয় আগস্ট ঢাকায় ছিলাম, পরে সাতই আগস্ট আমার বাড়ি ছাড়ি। আসাদুজ্জামান খান কামালের কাছে প্রশ্ন, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি আভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে ছিলেন, আপনি কি এ বিষয়ে অবগত ছিলেন না? উত্তরে তিনি বলেন, যখন থানাগুলো পুড়েছে কার্যত পুলিশ তখন অকার্যকর হয়ে যায়। এমন পরিস্থিতিতে মৃতদের সাক্ষী করে তাদের মৃতদেহ গণনা ছাড়া আর কিছুই করার থাকে না। যেখানে পুলিশ সাধারণ জনগণের নিরাপত্তা দেয়, সেখানে তারা যখন নিজেরাই অকার্যকর হয়ে যায় তাহলে বিষয়টি কেমন হয়? আমি বলবো সেখানে যৌথ অভ্যুত্থান ঘটনা হয়েছে, ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থানে। তাকে প্রশ্ন করা হয়, স্পষ্টই এখানে গোয়েন্দাদের বড় রকমের ব্যর্থতা ছিল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি কি এই বিষয়টি স্বীকার করেন? উত্তরে কামাল বলেন, হ্যাঁ, আমি এ বিষয়ে অবগত যে ইচ্ছাকৃত হোক বা অন্যভাবে হোক গোয়েন্দাদের বিশাল ব্যর্থতা ছিল। সেনাবাহিনীর বিশেষ একটি গোয়েন্দা ইউনিট রয়েছে, ডিজিএফআই। তারা সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাও সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে, এমনকি পুলিশের গোয়েন্দা বিভাগও প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। গোয়েন্দাদের রিপোর্টের সার সংক্ষেপটাই শুধু স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আসে। আসাদুজ্জামান খান কামালের কাছে ইন্ডিয়ান এক্সপ্রেস প্রশ্ন করে, আপনি কি স্বীকার করেন যে আপনার দল কিছু মৌলিক ভুল করেছে যার ফলে ক্ষোভের সৃষ্টি হয়েছে? উত্তরে কামাল বলেন, আমি বিষয়টি ভুল বলবো না, তবে হ্যাঁ, দল পুনর্গঠনে সিদ্ধান্ত নিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, এটাই মূল কথা। দুই বছর পর নতুন নেতাদের আসার কথা ছিল, কিন্তু আমরা যথাসময়ে নেতা নির্বাচনে ব্যর্থ হয়েছি।
ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রশ্ন, আপনার দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে কি আপনার যোগাযোগ হচ্ছে? সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তার সঙ্গে দেখা করতে পারছি না, তবে তার সঙ্গে ফোনে যোগাযোগ হয়, সার্বিক বিষয় নিয়ে কথা হচ্ছে, তিনি দিক নির্দেশনা দিচ্ছেন। চৌঠা আগস্ট মধ্যরাত পর্যন্ত আমি তার সঙ্গে ছিলাম। পুলিশের প্রধানও ছিলেন সেখানে, সেনাপ্রধানও সেখানে ছিলেন। তিনি শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন যে কিছুই হবে না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারব। সেনাপ্রধান শেখ হাসিনাকে বলেছিলেন, আপনার সুরক্ষার দায়িত্ব আমার জিম্মায়, এসব কিছুর সাক্ষী আমি নিজে। তখন আমি সেনাপ্রধানকে জিজ্ঞেস করেছি, আপনি কি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন? তিনি জবাবে হ্যাঁ বলেছিলেন। এরপর আমি আমার অধীনে থাকা পুলিশ প্রধানকে সেনা প্রধানের সঙ্গে স্বাধীনভাবে আলোচনা করার কথা বলেছি, তারা যেন সব স্বাভাবিক করে। কিন্তু আপনি দেখেছেন পাঁচই আগস্ট কি হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছে প্রশ্ন, আওয়ামী লীগের নেতাকর্মীরা পলাতক আছেন, অনেকে গ্রেপ্তার হয়ে কারাগারে আটক, তাদের মনোবল ধরে রাখতে যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে তা কিভাবে মোকাবেলা করবেন? আওয়ামী লীগের কর্মীদের মনোবল অনেক উঁচু। শেখ হাসিনা ছাড়া তারা ভবিষ্যতের কথা ভাবতে পারে না। তিনি বাংলাদেশকে বদলে দিয়েছেন। দু হাজার আট সালে ক্ষমতায় আসার পর থেকে তিনি অর্থনীতির পরিবর্তন করেছেন, বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিবর্তন করেছেন। আসাদুজ্জামান খান কামালের কাছে ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রশ্ন, আপনি ভারতের কাছে কি আশা করছেন? ভারত কিভাবে সাহায্য করতে পারে? উত্তরে কামাল বলেন, আমি মুক্তিযোদ্ধাদের একজন কমান্ডার ছিলাম, তাই আমি জানি উনিশশো একাত্তর সালে ভারত বাংলাদেশের জন্য কি করেছে। আমি স্বীকার করি যে ভারত সবসময় বাংলাদেশকে সাহায্য করার জন্য সেখানে ছিল। এখন ভারত কূটনৈতিকভাবে আমাদের সাহায্য করতে পারে। আওয়ামী লীগের আইনজীবীরা আদালতে যেতে পারছেন না, নতুন করে বিচারক নিয়োগ করা হয়েছে। এক্ষেত্রে প্রথমত আদালত যাতে পুনরায় কাজ শুরু করতে পারে সেই জন্য কূটনৈতিক চাপ এবং এর পক্ষে আওয়াজ উত্থাপন করা উচিত। আমি মনে করি ভারত এভাবে সাহায্য করতে পারে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রশ্ন, আপনার পরিবার এবং অন্যান্য আওয়ামী লীগ নেতার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে চ্যালেঞ্জ কি? উত্তরে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমার একমাত্র ছেলে বর্তমানে জেলে, আমার অনেক আত্মীয় স্বজনও ভালো অবস্থায় নেই। আমার ছেলে কাশিমপুরের একটি কারাগারে রয়েছে, সেখানে আমরা একসময় সন্ত্রাসীদের আটকে রাখতাম। কয়েকদিন পর পর ছেলের কাছে বর্তমানে দায়িত্বে থাকা কেউ না কেউ আমার অবস্থান জানতে চায়। এছাড়া আমার উপর একের পর এক মামলা হচ্ছে। আমার বিরুদ্ধে প্রায় দুইশো নব্বইটি খুনের মামলা হয়েছে। এটি নিশ্চয় একটি রেকর্ড, হয়তো আন্তর্জাতিক রেকর্ডও। চুয়ান্নটি মামলায় যাদের খুন করার কথা বলা হয়েছে তারা জীবিত ফিরে এসেছেন। এই মামলাগুলোতে আমার সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী সহ আরও বেশ কয়েকজন নেতার নামও রয়েছে।
আসাদুজ্জামান খান কামালের কাছে প্রশ্ন, শেখ হাসিনা নির্বাসিত, দলের বেশিরভাগ নেতাও এখন আন্ডারগ্রাউন্ডে, এমন পরিস্থিতিতে দলকে শক্তিশালী করাটা কতটা চ্যালেঞ্জের বলে আপনি মনে করেন? উত্তরে কামাল বলেন, এটা অসম্ভব নয়, আমি বিশ্বাস করি এটা সম্ভব। আমার বিশ্বাস খুব অল্প সময়ের মধ্যেই তা বদলে যাবে। বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকেই আমি সেখানকার পরিস্থিতি দেখছি, সেখানকার জনগণকে দেখছি। আমার দৃঢ় বিশ্বাস যে আমরা খুব শিগগির বর্তমান পরিস্থিতি কাটিয়ে উঠতে সক্ষম হব। যদিও অনেক নেতার সম্পর্কে আমাদের কাছে কোনো খোঁজ নেই, তবে যদি লড়াই শুরু করি তারা পুনরায় ফিরে আসবেন। আমার বয়স পঁচাত্তর হতে চলেছে। আমি বিশ্বাস করি যে আমি এখন বোনাস জীবনে আছি, সেজন্য আমি ঝুঁকি নিতে প্রস্তুত। আওয়ামী লীগের তরুণ নেতারাও এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। তরুণদের এগিয়ে আসার সময় এসেছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রশ্ন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছে, চলমান পরিস্থিতিতে গণমাধ্যমের ভূমিকা কি? উত্তরে কামাল বলেন, গণমাধ্যম সম্পূর্ণভাবে এখন তাদের নিয়ন্ত্রণে, অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণে। গণমাধ্যম কোনো বিষয়ে স্বাধীনভাবে মন্তব্য করতে পারছে না, তারা সব কিছুর জন্য আওয়াজ তুলতে পারে না, তারা এখন নীরব। আমি বিশ্বাস করি যদি আমাদের নেত্রী শেখ হাসিনা সবাইকে এগিয়ে আসতে বলেন তাহলে অবশ্যই সেটা ঘটবে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রশ্ন, শেখ হাসিনার সঙ্গে কথা বলার সময় তার কাছ থেকে কি নির্দেশনা পেয়েছেন? কামাল বলেন, তিন দিন আগে আমি তার সাথে কথা বলেছি। তার নির্দেশনা হচ্ছে সকল নেতাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং যার মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই পরিস্থিতির কাটিয়ে ওঠা যায়। প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আপনার বার্তা কি? উত্তরে কামাল বলেন, তার চেয়ারের বসার কোনো অধিকার নেই। তিনি কোনো নেতা নন, কোনো রাজনৈতিক ব্যক্তিও নন। দেশে অদ্ভুত ঘটনা ঘটেছে, বাংলাদেশ এক অদ্ভুত উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। ডক্টর ইউনূসের উচিত তার পদ ছেড়ে আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলকে নির্বাচনে লড়তে দেওয়া এবং গণতন্ত্র পুনরুদ্ধার করার সুযোগ করে দেয়া, কেননা এটা একমাত্র উপায়। সবাইকে ধন্যবাদ বন্ধুরা।